এর কাছে তিনটে হিজড়ি এসে টাকা চাইলো, আর আমরা দুজন আছি। এই যে মাথায় একটা সুন্নত, এই যে একটা সুন্নত আর এই একটা সুন্নত, পোশাক আছে, আমাদের কাছে একবারও বলল না। বলুন, ইজ্জত কিসের? সম্মান বাড়ে না কমে গো? অনেকে বলছে মৌলভী সাহেব অল্প বয়সে দাঁড়িয়ে রাখলে চাচা চাচা ভাব দেখাবে, বিয়ে করতে গেলে ভালো মেয়ে পাবো না গো। অনেকে যদি বলেন, আচ্ছা বলুন ভাবছি মৌলবীদের তাহলে কি বিয়ে হয় না? বলেন, আলেম ওলামাদের স্ত্রী, আমি রূপের কথা বলছি না, চেহারার কথা বলছি না, আমি গুণের দিক দিয়ে বলবো আলহামদুলিল্লাহ একশো একশোর মধ্যে পারফেক্ট আছে। বাস্তব বলছি, অধিকাংশ আলেম ওলামাদের স্ত্রী আপনার স্বামীকে আপনি আপনি করে কথা বলে, বাস্তব বলছি। এখন কটা বাজছে আমার কাছে ঘড়ি নেই, আমি দেখতে পাচ্ছি না। ধরুন আমি বাড়ি যাব, আমি আমার কথা বলছি, আমি বাড়ি যাব। বক্তৃতা বিষয়টা অতটা সহজ নয়, একই রেঞ্জে বকা দুই ঘন্টা আড়াই ঘন্টা, এটা সামান্য কথা মনে করেন না। আমি আধা ঘন্টা রেস্ট নিলাম, আবার বললাম, সেটা ভিন্ন কথা, কিন্তু একইভাবে বলা, ধরুন বাড়ি যাব একটার সময় হোক দেড়টার সময় হোক, আমি আল্লাহর মাসিয়াত নিয়ে বলছি, বাড়ি যাব, হয়তো বাড়িওয়ালি হয়তো উঠে গিয়েছে, আমাকে রাস্তায় যেতে যেতে ফোন দিল, আপনার ভালো তেল, সরিষার তেল এবং রসুন আপনার কুচি করে, রসুন কুচি করে ও রেডি করে রেখে দেয়, গিয়ে আমাকে ওই বুকে আপনার হালকা মালিশ করতে হয় প্রত্যেক দিন। কালকে ধরুন দুই জায়গায়, পরপর তিন দিন দুই জায়গায় আছে। তো আমার কথা হচ্ছে কি, সুন্নত যদি রাখেন ইজ্জত বাড়বে না কমবে? বাড়বে, বাস্তব। তাতে দুনিয়ার মানুষ পাগল বলুক খ্যাপা বলুক, আমি কিছু দেখতে যাব কি? দুনিয়ার মানুষ যদি পাগল বলে আমি কেন দেখবো গো? আল্লাহ খুশি তো ইনশাল্লাহ জান্নাতে বাধা হবে না, হবে হবে না। শোনেন, ডিজিটাল ভাবে গজল শুনে নেন, সুন্নতের বিষয় বলবো। লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না, লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না। এই গজলটার একটু পরে বলবো, যেহেতু বিষয়ের দিকে ফিরি। কি বলছেন, কষ্ট করে বসে আছেন, কিছু না দিলে হয়? শুনুন, ইসলাম মানতে গেলে কেমন মানতে হবে, কেমন মানার দরকার, মর্মান্তিক একটা ঘটনা শুনুন, মর্মান্তিক। শরীয়ত ভাই আছেন নাকি?
শোনো, এগারোটা সাতান্ন মানে সাড়ে বারোটার মধ্যে দোয়া হয়ে যাবে নাকি? হ্যাঁ, সাড়ে বারোটা, আর আধা ঘন্টা সময় দেবেন ইনশাল্লাহ, আধা ঘন্টা জি। তারপরে আর ইনশাল্লাহ বাড়াবো না। তা কি বলছেন আপনারা? একবারে সাড়ে বারোটা। তারপরে যদি সাড়ে বারোটার পরে যদি বাড়াতে বলেন, কমিটির লোককে রাজি করাবেন, মিনিটে মিনিটে টাকা বেড়ে যাবে। সাড়ে বারোটা শেষ ইনশাল্লাহ। ওগো আমার ভাইজান, আমি হাসির খোরাকি দিচ্ছি না। এবার দেখুন চোখের পানি পড়বে কি পড়বে না। নাম হলো আমির হামজা। কি নাম বললাম? কে ছিলেন নবীর চাচা? কে? নবীর চাচা বাবা আল্লাহ নবীকে খুব মোহাব্বত করতেন। একদিন নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একবার সামনে একবার পিছনে, একবার সামনে আরো একবার পিছনে, এই যখন করে, চাচা গো আপনি একবার বলুন এমন কেন করেন? বলে, নবী আমি যেদিন ভাতিজা তোমাকে নবী বলে মেনেছি, আমি তোমার পদতলে আমার পিতামাতাকে কুরবানি করে দিব, যদি আপনার ক্ষতি হয় আমি ওই জন্য আমির হামজার সামনে এগিয়ে যেতাম, আমি একবারও পিছনে আসতাম। ওরে ভাইজান, এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন নবীর চাচাকে, আল্লাহর নবীকে ভালোবাস আল্লাহর নবীকেও ভালোবাসতেন বাবা। নবীর চাচা আমির হামজার মর্মান্তিক ঘটনা, ইসলামের ভিতরে এমন মর্মান্তিক ঘটনা একটাও নয়। একদিন নাম তার ওয়াহশী ছিল, আপনি রেকর্ডিং করে নিয়ে যান, নামটা মুখস্থ করবেন, নাম তার ওয়াহশী, ওয়াহশী নামক গোলাম বাবা, ইনিও পরে মুসলমান হয়েছিলেন। ভাইজান, তার মালিক তাকে বলল, গোলাম রে একবার বল, মুহাম্মদের চাচার তুই গরদান নাই, আসতে হবে না। মুহাম্মদ যাকে বেশি ভালোবাসে নাম হলো আমির হামজা। ওয়াহশী রে শোনো গোলাম শোনো, যদি মুহাম্মদের চাচা আমির হামজার কলিজা খানা নিজে হাতে করে আমার সামনে আনতে পারো, আমি তোমাকে ওই দিন আজাদ করে দেব। কি বললো? কলিজা, মানুষের কলিজা। হ্যাঁ ওয়াহশী, নামটা কি বললাম? ওয়াহশী, বড় হ্যাঁ দিয়ে ওয়াহশী নামক গোলাম। মালিক বলছে যাও কলিজা নিয়ে আসতে হবে। হিন্দা নামক মহিলা, ইনিও পরে মুসলমান হয়েছিলেন। হিন্দা বলেছিল, ওয়াহশী গো, একবার আমির হামজার কলিজা কেন নিয়ে আসবে, আমি নিজের দাঁত মুবারক দিয়ে চিবিয়ে দেখব, নিজের দাঁতে একবার ঠেকাইব। নবী মুহাম্মদ মুহাম্মদকে খুব ভালোবাসে, চাচা আমির হামজা আমাদের সঙ্গে গাদ্দারি করেছে। ওয়াহশী রে যাও ওয়াহশী যাও, যেদিন যখন সুযোগ পাবে নবীর চাচা আমির হামজার কলিজা খানা আনবে। ওরে ভাইরে, একদিন যুদ্ধের ময়দানে নবীর চাচা আমির হামজা হাজির, নবীর চাচা আমির হামজা হাজির হয়ে গেল। ওয়াহশী গোলাম একটা বল্লভ নিয়ে ধারালো অস্ত্র বাবা, বল্লভ নিয়ে অন্য কারোর দিকে টার্গেট নয়, অন্য মুসলমান সামনে এসে কিছু বলে না, সামনের দিকে যাইতে বলে। বলে কে গো তুমি? বলে আমি অমুক, তুমি সামনের দিকে চলে যাও। বলে আমি কি করতে এসেছি?